আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
আফগান অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠাতে হচ্ছে, তীব্র সমালোচনা কাবুলের, প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। ইরান থেকে আফগান অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানোর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তান। আফগান সরকারের অর্থ মন্ত্রণালয় কারিগরি উপমন্ত্রী আব্দুল লতিফ নাজারি বলেছেন, ইরান ইসলামিক আমিরাতের তালেবান সরকারের সঙ্গে করা প্রতিশ্রুতি মানছে না। শনিবার ১৯ জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টুলু নিউজ। তিনি বলেন, ২ মাসেরও কম সময় আগে আমাদের পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ইরান সফরকালে আমি নিজেও প্রতিনিধি দলে ছিলাম। সে সময় ইরানের সঙ্গে বিভিন্ন সমালোচনায় আলোচনায় বসেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে কোনো প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি, বরং যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাস্তবে তার উল্টো চিত্র আমরা দেখেছি। ইরান থেকে এভাবে এলোমেলোভাবে আফগান অভিবাসীদের ফেরত পাঠানোর কোনো সমঝোতা হয়নি। এদিকে ইরান ও পাকিস্তানে অবস্থানরত আফগান অভিবাসীরা বাড়তে থাকা চাপ ও গণনির্বাসনের হুমকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইরানে থাকা আফগান অভিবাসী এনায়েত আল কুজাই বলেন, ইরানে আফগান অভিবাসীদের অবস্থা অত্যন্ত উদ্বেগজনক, ফেরত পাঠানোর প্রক্রিয়া অব্যাহত রয়েছে। অভিবাসীরা হতাশ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাদের অবস্থার উন্নতির জন্য কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। পাকিস্তানে থাকা আরেক আফগান অভিবাসী মালাকাওয়াল শিনওয়ারি জানান, আফগান অভিবাসীরা চরম দুর্ভোগে আছেন। তারা কোনো কাজ বা ব্যবসা করতে পারছেন না, প্রদেশের মধ্যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন না। বিশেষ করে পাঞ্জাবে আফগান অভিবাসীদের আটক করা হচ্ছে। এর আগে আফগান শরণার্থী ও প্রত্যাবাসন মন্ত্রণালয় জানিয়েছিল, শুধু সুরাতান আফগান বর্ষপঞ্জি মাসেই ইরান থেকে ৮,২০,০০০-এর বেশি আফগান অভিবাসীকে জোর করে ফেরত পাঠানো হয়েছে, যা সাম্প্রতিক বছরের মধ্যে সর্বাধিক।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।